আমাদের মায়েদের বাচ্চাদের চিপসের জন্য যখন কান্না করবে, বায়না সামলানোর জন্য দোকানে গিয়ে আর চিপস কিনা লাগবে না। মাত্র দুইটা আলু দিয়ে এই কুরকুরে চিপটা তৈরি করে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে আমার এখানে দুইটা সিদ্ধ করা আলু লাগবে। আলুগুলাকে আমি সবজি গেটারের মধ্যে গেট করে নিব। তো আলুগুলাকে আমি গেট করে নিলাম। গেট করে নেওয়া শেষ। এবার আমি এক এক করে মশলাগুলা দিয়ে দিব। প্রথমে আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এরপর আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স দুই চা চামচ, ধনিয়া কুচি করে কেটে এক চা চামচ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম তিন টেবিল চামচ, সয়াবিন তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর লাগবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এক চা চামচ করে করে অল্প করে করে মিশিয়ে দিব। মোট এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। তো আমি কর্নফ্লাওয়ারগুলো অল্প অল্প করে এক চা চামচ করে করে দিয়ে মিশিয়ে নিব। তো প্রথমে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম, এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব টমেটো কেচাপ এক চা চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে একটা চানাচুরের প্যাকেটের মধ্যে আলুগুলাকে ঢুকিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। আপনারা এখানে বিস্কিটের প্যাকেট বা লবণের প্যাকেট বা চানাচুরের প্যাকেট যে কোনো প্যাকেট নিলে হবে। এরপর আমি এ কর্নারে দিয়ে একটু কেটে দিব। এরপর চুলায় চলে গেলাম, একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলগুলা মিডিয়াম টু লো হিটে রেখে এরপর আমি এক এক করে কুরকুরেগুলা দিয়ে দিব এবং একটা কেচি দিয়ে সুন্দর করে কেটে কেটে দিব। তো এই যে সবগুলা আমি এক এক করে এভাবে দিয়ে দিব।
তো এই তো এক এক করে দিয়ে দেওয়া শেষ। এবার আমি ভেজে নিব। তো এইভাবে আমি এগুলা খুবই নরম থাকে, এই জন্যে আমি নাড়াচাড়া করব না, হালকা একটু পাইপেন ধরিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিলাম। এই তো এবার উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার কুরকুরে চিপস। তো যদি ভিডিওটা আপনাদের থেকে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। সবাই এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।